ফাইনালি আমার ম্যাগি এসে গেল। একটু কাঁচা মরিচ দিয়ে নিলাম, কারণ ঠান্ডায় একটু বেশি করে ঝাল খেতে হবে। ঠান্ডায় ঝাল খেলেই ঠান্ডাটা পালাবে। বেশ ভালো বানিয়েছে ম্যাগিটা। আর এরকম ঠান্ডায় বসে বসে ম্যাগি খাওয়ার মজা কিন্তু একটা আলাদা। উইন্টারে আসুন, উইন্টার কাশ্মীরটা এনজয় করুন। এরকম চারিদিকে বরফ, মাঝখানে জায়গাটা বসে ম্যাগি খাচ্ছি, বা চা খাবো, এর একটা মানে ফিলিংস আলাদা। প্রায় 4:30 বাজে, তারপরেও কিন্তু চারিদিকে ভালো রকম ভিড় আছে। আর ভিড় হচ্ছে মেন এই আগেটায়, প্রচণ্ড ভিড় এদিকটায়। তো ওদিকে নোংরার জন্য আমি গেলাম না, রাস্তা পুরো কাদায় কাদা একদম। এবার একটা চা খাবো, প্রায় সন্ধে হয়ে গেল, সব উপর থেকে নেমে আসছে। আর হোটেল কিন্তু 90% সোনমার্গে এখন বন্ধ। 90% বলা ভুল, 95% সোনমার্গে বন্ধ। কারণ কোনো হোটেলে কিন্তু এই সময় জল চালু থাকে না। যেসব হোটেল খুব বড় হোটেল, সেন্ট্রাল হিটার লাগানো, এইসব হোটেলে হয়তো থাকে। আর বাকি 5% সেও হয়তো আজ মোটামুটি ডিসেম্বর শেষ হতে হতে বন্ধ হয়ে যাবে। সেই খুলবে সব মার্চের প্রথম সপ্তাহে। জানুয়ারি ফেব্রুয়ারি একদম টোটালি বন্ধ থাকবে হোটেল সব। গগনগিয়ার থেকে আলাদা গাড়ি করে আসতে হবে, কারণ গাড়ি এই পর্যন্ত আর আসতে পারবে না। এখানে এসে ঘুরে টুরে আবার শ্রীনগর ব্যাক করতে হবে। তবে সোনমার্গের আগে অ্যাকোমোডেশন আছে আমার, যদি কারো সোনমার্গে থাকার ইচ্ছা হয় তারা আমাকে কল করবেন, আমি সোনমার্গের মতোই সমস্ত ব্যবস্থা করে দেবো। সোনমার্গ থেকে একটু আগে, 20 কিলোমিটার আগে। তো সেটাও রিসর্টটা আমি আপনার সঙ্গে শেয়ার করেছি, আমার বাড়ির পাশে রিসর্ট, খুব ভালো। তো সেটা এবারে বরফ পড়লে আরেকবার আপনার সঙ্গে শেয়ার করবো। তো যারা সোনমার্গে থাকতে চান একবার কল করুন, আমি সোনমার্গের মতোই এরকম ফিল পাবেন, চারিদিকে পুরো বরফে ঢাকা পাহাড়, মাঝখানে আপনারা থাকতে পারবেন, অসুবিধা কিছু নেই। না আর বাইরে বসা যাচ্ছে না, যখন এসেছিলাম তখন -2-3 ছিল, সেই টেম্পারেচার এখন ড্রপ করে -5-এ চলে গেছে। যত সন্ধ্যা হচ্ছে টেম্পারেচার ড্রপ করছে, 5টা বাজে, ওই জন্য আর বাইরে বসতে পারছি না। আর জ্যাকেটটাও খুলে রেখে এসেছি, ঠান্ডা এবার লাগছে প্রচণ্ড, ওই জন্য ভাবলাম আবার জ্যাকেট ফ্যাকেট পরি আর গাড়ির মধ্যেই বসি। এইদিকে কিন্তু আবার রাস্তার ওপরে এখনো বরফ মেল্ট হয়নি, ফুল বরফ আছে রাস্তার ওপরে, কারণ এইদিকে বেশি গাড়ি চলে না। আগে পর্যন্ত ভালো রকম গাড়ি চলে, এদিকে আর্মি ক্যাম্প, তো এদিকে গাড়ি চলে না, এদিকে টুরিস্টরাও তো আসে না, সেই জন্য এদিকে বরফ কিন্তু এখনো মেল্ট হয়নি। আর আমার পিছনে যেখানে আমি বসেছিলাম ম্যাগি খাচ্ছিলাম, ওখানে বরফ মেল্ট হয়ে গেছে, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে ঘোড়া, গাড়ি বা টুরিস্ট, সেই জন্য ওখানে মেল্ট হয়ে গেছে। খুব সাবধানে চালাচ্ছি, কারণ পুরো একদম রাস্তার ওপরে কিন্তু ফুল বরফ, ব্রেক চাপলেই কিন্তু স্লিপ করবে, কোনো রকম ভাবে ব্রেক চাপা যাবে না। এখন সোনমার্গ মার্কেট পার করছি, সোনমার্গ মার্কেট কিন্তু সব বন্ধ হয়ে গেছে, দুই একটা দোকান খোলা আছে। আর এই জায়গাটায় দেখুন কত পরিমাণে বরফ জমে আছে, এই সাইডটা দেখুন মার্কেটটা জাস্ট পার করে ওই নদী আছে, ওখান থেকে একটা সামনে থেকে নদীটার দিকে যাচ্ছি। বাট মার্কেটে কিন্তু ম্যাক্সিমাম দোকান সব বন্ধ হয়ে গেছে। এরা 2-3 মাস আর খুলবে না, কারণ যে পরিমাণ বরফ পড়া শুরু হয়ে গেছে, এসব দোকান আর খুলে রাখতে পারবে না। আবার আগামীকাল প্রেডিকশন আছে সোনমার্গে স্নোফলের। আর এইদিকে কিন্তু জিরো পয়েন্ট বা জজিলা পাস, তো ট্র্যাক সব আটকে দিয়েছে, ট্র্যাক ছাড়বে সকালবেলা। আর টুরিস্টের জন্য তো অলরেডি বন্ধ, অনেক আগে থেকেই বন্ধ করে দিয়েছে। এইখানে চেকপোস্ট আছে এই জায়গাটায়। তো দেখুন রাস্তার উপরে পুরো একদম ব্ল্যাক আইস এইসব সাইডে। কত আস্তে আস্তে ট্রাকগুলো যাচ্ছে। ওইদিকে আরো বরফ ছিল, বাট আমি ভাবলাম যে এই থেকে একবার ঘুরে আসি। দেখুন রাস্তার উপরে কি পরিমাণ ব্ল্যাক আইস জমে গেছে একদম। তো ব্ল্যাক আইস কিন্তু খুব খাতারনাক জিনিস, খুব খাতারনাক। এখানে কোনো রকম ব্রেক ইউজ করা যায় না, স্নো চেইন ছাড়া চলা যায় না। না, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা বেড়ে যাচ্ছে। গাড়িতে উঠে গেছি আর পায়ে মোজা পরে আছি, শু পরে আছি, তারপরেও কিন্তু পায়ের আঙুল একদম কনকন করছে, কান টান যন্ত্রণা করছে। এবার নিচের দিকে নেমে যাই, আর থাকা যাচ্ছে না। নিচের দিকে নেমে গিয়ে কোথাও ওয়েট করি। একটু ভাবলাম ঘুরে আপনাদের দেখাই, তো ওই জন্য দেখাচ্ছিলাম। তো এখানে পুরো একদম রাস্তার উপর ব্ল্যাক আইস জমে আছে। জিরো পয়েন্ট কবে খুলবে কারোরই জানা নেই, তবু মোটামুটি ধরে রাখেন এপ্রিলের লাস্টে বা মের ফার্স্ট উইকে জিরো পয়েন্ট খুলবে, তখনই কিন্তু লাদাখ যাওয়া পসিবল হবে। আর নেক্সট ইয়ার আমি লাদাখও প্ল্যান করছি, তো আপনারা যারা লাদাখ আসতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি এখন সেইভাবে লাদাখটার প্রচার করা শুরু করিনি, খুব শিগগিরই আমি লাদাখের মানে প্যাকেজ নিয়ে আসবো বা প্রচার করব। তো তার আগেও যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান লাদাখ সম্পর্কে, করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এখন বেরিয়ে যাই বাড়ির দিকে, আর কথা বাড়াচ্ছি না। তারপরে আবার দেখি নেক্সট আবার যখন কোথাও যাব তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো।